নমস্কার বন্ধুরা, joyhonuman চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে যাদের নামের প্রথম অক্ষর A K M P R S দিয়ে? নামের প্রথম অক্ষর দিয়ে ভাগ্য নির্ধারণ করা পুরনো রীতি, যা জ্যোতিষশাস্ত্র ও সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করে। যদিও এটি বৈজ্ঞানিক নয়, অনেকে এতে বিশ্বাস করেন এবং অনুপ্রেরণা লাভ করেন। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে তা নির্ভর করে ব্যক্তির জীবনযাত্রা, সিদ্ধান্ত এবং পরিশ্রমের উপর। চলুন জেনে নেওয়া যাক এ দিয়ে শুরু নামের ব্যক্তিদের কেরিয়ার ও পেশাগত জীবন কেমন যাবে। দু হাজার পঁচিশ সাল আপনার জন্য কর্মক্ষেত্রে উন্নতির বছর হতে পারে। আপনার পরিকল্পনা, পরিশ্রম সঠিকভাবে কাজে লাগালে পেশাগত জীবনে বড় সাফল্য অর্জন করতে পারবেন। যারা নতুন চাকরি খুঁজছেন বা পেশা পরিবর্তন করতে চান তাদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। অর্থনৈতিক অবস্থা, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে অতিরিক্ত খরচ এড়ানোর জন্য নতুন করে চেষ্টা করুন। নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করা প্রয়োজন। ব্যক্তিগত জীবন, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন এবং সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। পারিবারিক জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, তবে তা দ্রুত মিটে যাবে। স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, তবে মানসিক চাপ এড়াতে নিয়মিত ব্যায়াম করুন এবং পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন। কে দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের কেরিয়ার ও উন্নতি দু হাজার পঁচিশ সাল এটি একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। পেশাগত জীবনে আপনার কাজের প্রতি নিষ্ঠা আপনাকে বড় পদে উন্নীত করতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন চুক্তি বা প্রকল্প লাভজনক হতে পারে। অর্থনৈতিক অবস্থা, আর্থিক দিক থেকে এটি একটি শুভ বছর, তবে প্রয়োজনীয় খরচ এড়ানো উচিত এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগে মনোযোগ দিন। ব্যক্তিগত জীবন, সম্পর্ক কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। সমস্যা এড়ানোর জন্য সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়ান। বন্ধুত্বের ক্ষেত্রে বিস্তরতা বজায় রাখুন। স্বাস্থ্য, শারীরিক সুস্থতা ভালো থাকবে, তবে মানসিক চাপ কমাতে নিয়মিত মেডিটেশন ও বিশ্রামের প্রয়োজন। এম দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের কেরিয়ার ও সৃজনশীলতা, আপনার সৃজনশীলতা দু হাজার পঁচিশ সালে বড় সাফল্যের কারণ হতে পারে। কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ বা দায়িত্ব আপনাকে সবার নজরে আনবে। যারা শিক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য এটি একটি ফলপ্রসূ সময়। অর্থনৈতিক দিক থেকে খুব ভালো যাবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে ভবিষ্যতে উপকৃত হবেন। ব্যবসায়ীদের জন্য নতুন প্রকল্প শুরু করার সময় এটি উপযুক্ত। ব্যক্তিগত জীবন, পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বছর। কিছু পারিবারিক দ্বন্দ্ব মিটে যেতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখতে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন। পি দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের কেরিয়ার ও লক্ষ্য, আপনার কেরিয়ারে এই বছর নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রমের জন্য আপনি স্বীকৃত পাবেন। যারা নিজের পেশার সঙ্গে পরিবর্তন করতে চান তাদের জন্য এটি একটি ভালো সময়। অর্থনৈতিক অবস্থা, আর্থিক দিক মিশ্র থাকবে। যদিও আয়ের নতুন উৎস খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে খরচের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ব্যক্তিগত জীবন, সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসতে পারে, তবে ধৈর্য এবং আন্তরিকতার মাধ্যমে আপনি সেগুলো কাটিয়ে উঠতে পারবেন। পরিবারের সঙ্গে সময় কাটানো সম্পর্কে আরো দৃঢ় করবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে শারীরিক ফিটনেস ধরে রাখতে প্রতিদিন শরীরচর্চা করার অভ্যেস গড়ে তুলুন। আর দিয়ে শুরু ব্যক্তিদের কেরিয়ার ও সাফল্য দু হাজার পঁচিশ সালে কর্মক্ষেত্রে বড় সুযোগ আনতে পারে। যারা ব্যবসায়িক দিক থেকে কাজ করেন তাদের জন্য এটি একটি লাভজনক সময়। অর্থনৈতিক দিক শক্তিশালী থাকবে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ এড়ান। বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। ব্যক্তিগত জীবন, পরিবার ও বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক আরো গভীর হবে। সম্পর্কের ক্ষেত্রে সততা বজায় রাখুন। অবিবাহিতদের জন্য বাগদানের সুযোগ আসতে পারে। স্বাস্থ্য, শারীরিক অসুবিধা হতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন, নিশ্চিত করুন। এস দিয়ে শুরু নামের জাতক জাতিকাদের কেরিয়ার ও চ্যালেঞ্জে কিছু বাধা আসতে পারে, তবে ধৈর্য ও কৌশলের মাধ্যমে আপনি সেগুলো
কাটিয়ে উঠবেন। যারা সৃজনশীল পেশায় রয়েছেন তাদের জন্য এটি একটি উল্লেখযোগ্য সময়। অর্থনীতির দিক থেকে এটি মধ্যম বছর হতে চলেছে আপনার জন্য। আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। বড় কেনাকাটা বা বিনিয়োগে সচেতন হন। ব্যক্তিগত জীবনে খোলামেলা আলোচনা গুরুত্বপূর্ণ। সম্পর্কে পারিবারিক জীবন সুস্থির রাখতে পরিবারের সঙ্গে সময় কাটান। স্বাস্থ্য ও শারীরিক মানসিক স্বাস্থ্যের প্রতি নজর দিন। ব্যস্ত জীবনে পর্যাপ্ত বিশ্রাম নিন। সার্বিকভাবে যে নামেরই অক্ষর হোক, দু হাজার পঁচিশ সাল ইতিবাচক করার জন্য সঠিক গুরুত্বপূর্ণ এবং আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ও মনোযোগ ধরে রাখুন। আর্থিক স্থিতিশীলতা বজায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে আন্তরিক থাকুন এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন। আপনার ভাগ্য আপনার হাতে। সঠিক সিদ্ধান্ত ও কঠোর পরিশ্রমের মাধ্যমেই ভবিষ্যৎ সফল করা হয়। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।